বন্ধুরা আজকে মটর পোলাও বানাবো। আর এই দেখো এই চালটা দিয়ে ওই ফ্রায়েড রাইস বিরিয়ানি যে বানাই ওরকমই ওই চালটা। তো এই চালটা আমি এই ছড়াটা করেই মেপে নিই, তো আমি যতটা আমার লাগবে ততটা আমি এটা করে মেপে চাল নিয়ে নেবো। আর এই চালটা আগের আছে, দেখি একই চাল, দেখি কতটা কি হয়। তো এখন আমি ওই মটর পোলাও বানানোর জন্য এই চালটা ভিজিয়ে রাখি আগে। ভিজিয়ে এটা রেখে দেবো, তবে চালটা ভালো বেশ সুন্দর হবে পোলাও। চালটা যত ভিজে আমার মানে ভা মানে কী বলবো ভিজে যাবে তত ভাঙবে কম, আর পোলাওটা আমার সুন্দর হবে। উনুন ধরিয়ে দিয়েছি, জলটা বসালাম। এবার দেখো কি আজকে বাজার এনেছে। বাজার আজকে অনেক টাকারই বাজার এনেছে। দেখো কি বাজার এনেছে। আমার ছেলেটাই গেছিলো বাজার করতে, আমিও গেছিলাম আজকে ওর সঙ্গে। এটা হচ্ছে কি লাড্ডু,
লাড্ডু না ঘিয়ের গজা, এই এগুলি গজা, গজা গোল গজা।
ওই কি গোল গজা নিয়ে এসছে, ও খাচ্ছিল, খেয়ে আবার এই রেখেছে। যাই হোক, আর এখানে দেখো এই মশলা কিনেছি, এগুলো এরকম দোকানে দেখেছি, এই মশলা কিনে নিয়ে এসেছি দুটো। আর আজকে কি বাজার হলো দেখো, এখানে আছে ফুলকপি, ওই কি বলে মটর পোলাওটার সঙ্গে এই ফুলকপিটা বানাবো খুব সুন্দর করে, একদম অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপিটা রান্না করব, ওই দিয়ে মটর পোলাও খাবো আজকে আমরা। তো এখানে একটা আর ছোট্ট ফুল বললো যে এগুলো দিশি ফুল, ওই জন্য এরকম ছোট্ট। আর এখানে দেখো বাঁধাকপি আছে, এখানে দুটো চার মগজের পাতা নিয়েছি, ওই ফুলকপিটা যে বানাবো ওই চার মগজ, তারপরে এই কাজু বাদাম আর পোস্ত আছে আমাদের ঘরে, ওই সব বেটে আর ফুলকপিটা রান্না করব। আর কি কি বাজার করছি দেখো, এখানে পালং শাক আছে, এখানে বেগুন আছে, দুটো বড় বড় বেগুন, এই বড় বড় বেগুনগুলো পোড়া খাওয়ার ভালো। আর আছে এখানে মটর আর গাজরও আছে। এই দেখো মটর পোলাও বানানোর জন্য মটর নিয়ে এসেছি, তো এখন মটর ছাড়াবো। চলো মটর ছাড়াই আগে, কড়াইগুলো ভালো। মটর ছাড়াচ্ছি, বেশি করেই মটরটা দেবো, মটরের পরিমাণটা বেশি থাকবে তাহলে দেখতে ভালো লাগবে, মটর পোলাও বলে তবে মনে হবে, ওই জন্য মটর বেশি করে ছাড়াবো। আর কড়াইগুলো একদম খুব পুরুষ্টু ভালো, সব সমান না, এই যে এইটা যেমন আবার কচি একদম, এখন তো বেছে নিতেও দেবে না, মানে সব শুদ্ধ নিতে হবে এরকম, যে বেছে নেবো বা কিছু ওরকম না।
তো এখন জলে মটরটা দিয়ে দেবো, মটরটা একটু সিদ্ধ করে নেবো, আর এতেই অমনি চাল দিয়ে দেবো। যে আমার বাঘ উঠে দাঁড়িয়ে পড়েছে।
কোন জায়গাও মাছ নয়।
কড়াইটা আগেই বসিয়ে দিয়েছিলাম, তো কড়াইটা অনেকটাই সিদ্ধ হয়েছে। তো এখন আমি দেখো এখানে নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, নুন দিয়ে দেব। এবার চাল দিয়ে দেব, চাল ধুয়ে নিয়েছি। তো চল এবার চালটা দিয়ে দিই। ওই পড়ে যাবে নাকি,
পড়বে না, পড়বে না।
একদম মুখোমুখি হয়ে গেছে, জল তুলে নিতে হবে। ড্রামে জল বসানো আছে, পাখি তাতে চান করে নিচ্ছে। ও উড়ে চলে গেল, ও ভয় পেয়ে গেছে। চালটা সবটা দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। এটা চালটা তো বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি হয়ে যাবে। পোলাও একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, ওই জন্য একটু চিনি ছড়িয়ে দেবো, যাতে মানে আগে থেকে ভাতটা একদম মিষ্টি মিষ্টি মতো হয়ে রেডি হয়ে থাকুক। তো এখন ফুলকপিটা বানাবো, তার জন্য ফুলকপিটা কেটে কুটে রেডি করে নিই। চলো, কি বলছে দেশি কপি খুব টেস্ট হবে, দেখা যাক। ওইটুকু কপি, ঠিক আছে চলো, যা হয়েছে তাই সই। এরকম এক একটা ফুল ভেঙে নিই, এরকম ফুলগুলো ভেঙে নিই, এটাই ভালো হবে। ভোজবাড়ি ভোজবাড়ি স্টাইলে একদম ফুলকপি বানাবো আজকে, খুব স্বাদের হবে, অনেক স্বাদের। ফুলকপিটা আলু দিয়ে বানাবো, তাই একটু আলু কেটে নেব। কি বড় আলু, আর এখন নতুন আলু, চলো বড় বড় করে পিস করে নেবো। আমি ভাবছিলাম আলুটা ভিতরে ফাটা হবে না কি, কীরকম ফাটা থাকে না বড় বড় আলুগুলো, এরকম বড় বড় আলুর পিস করে নেবো। একটু আদা রসুন করব মশলাটা ফুলকপির। এখন রসুন বানিয়ে নেব, আদাটা বানানো হয়ে গেছে।
বড় বড় কোয়া আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। এ কি আমি নোকে করে পারি না, ব্যথা হয়ে যায় না। এখন কাঁচা লঙ্কা চিড়ে নেব। এটা আমি ফুলকপির মশলাটা বানাচ্ছি। একচোটে সব জোগাড়টা আগে করে নিই, তবে কাজটা তাড়াতাড়ি হবে। তোমরা কাজ করো, তোমরা তো জানো বলো, জোগাড়টাই মেন। এখন পেঁয়াজ কুটাচ্ছি, এখন টমেটো কুটাচ্ছি, কুটাচ্ছি বলছি, কুটছি, কাটছি, কি কথা উল্টো পাল্টা। এরকম এরকম করে টুকরো করে নিচ্ছি। আদা রসুন এখন ভেটে নেবো। আগে একটু থেঁতো করে নিই, এই যে ছিটকে না তো পালাচ্ছি, থেঁতো করছি তাও পালাচ্ছি। আদা রসুন বাটা হয়ে গেল। দেখো এখানে আছে কাজু বাদাম, চার মগজ, আর এখন নিচ্ছি পোস্ত, নিয়ে একসঙ্গে বেটে নেব। দেখো বাটা হয়ে গেছে, এই যে এখন পোলাওটা বানাবো, তার জন্য কড়াতে সাদা তেল দিলাম। এবার সাদা তেলের মধ্যে এই ঘি দিয়ে দেবো, এইতেই হয়ে যাবে। দেখো তেল ঘিটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এই যে রেডি করা ভাতটা দিয়ে দেব, হালকা হাতে মেশাবো।
মিশিয়ে নেব হালকা হাতে। দেখেছো কতটা মটরের পরিমাণ, এর জন্যই এটাকে বলে মটর পোলাও। তো দেখো মটর পোলাওটা ঘি আর তেলের মিশ্রণে হালকা হাতে শুধু একটু নেড়ে নেব, মানে ওই একটু ভেজে নেব আর কি, যাতে পোলাওটা পাতে পড়লে ঘিয়ের গন্ধটা পাওয়া যায়, ওই রকমই করে নিচ্ছি। আর ভাতটা দেখো কতটা ঝরঝরে আছে, দেখেই বুঝতে পারছো। এবার হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো ঝরঝরে পোলাও রান্না করা হয়ে গেছে আর নামিয়ে ফেলেছি। জন্য এই ফুলকপিটা রান্না করব। দেখো একদম অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপি রান্না করব, তার জন্য ফুলকপি আলু সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো এখন রান্না করে নেব। আর দেখো এখন কড়াই তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরমও হয়ে গেছে, এটা সাদা তেল দিয়েছি। তো এখন এই ফুলকপিটা দিয়ে দেব। এখন ফুলকপিটাকে ভালো করে ভেজে নেব। এই যে এরকম কালারটা দেখছি, এরকম কালারের করে ভেজে নেব। ফুলকপিটা এরকম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভালো করে কত সুন্দর করে ভেজেছি দেখো, দেখেছো? এখন আলুটা ভেজে নেব। দেখো আলুটা এরকম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, তেজপাতা। তো এখন পেঁয়াজটা দিয়ে দেবো। আলুটা ভেজে তুলে নিলাম। দেখো লঙ্কাটাও দিয়ে দিয়েছি, তেজপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসঙ্গে ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা। এখন কেটে রাখা টমেটো দিয়ে দিলাম।
এখন এই যে আদা রসুন বেটে রেখেছিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখন দেব স্বাদ মতো নুন। এখন নুন দিয়েছি, ভালো করে নুনের সঙ্গে এগুলো ভাজবো। পেঁয়াজটা তো কাঁচা লঙ্কাটা তো ভাজা হয়েছে, এবার টমেটো আর আদা রসুনটার সঙ্গে ভালো করে, যেহেতু নুনটা দিয়েছি টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এখানে আছে পোস্ত, কাজু আর চার মগজ বাটা দিয়ে দিলাম। এবার এই মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু জল দেবো, ওই পোস্ত বাটার ওই জলটাই দেবো। এখন অল্প জল দেব, ওই পোস্ত বাটার জলটা, ওই শিলটা ধোয়া জলটা দিলাম। বলে শিল ধোয়া জল দিলে পারে ভালো টেস্ট হবে তরকারি। এখন এখানে ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দেব। এখনও অব্দি হলুদ দিইনি আর লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা অনেকটা দিয়েছি, ওই জন্য এখনও কোনো গুঁড়ো লঙ্কা দিইনি। আর একটু জল দিতে হবে। এত ফুল ধরেছে, মানে ঠান্ডাটা আছে না, এই জন্য। গোলাপ তো এই ঠান্ডার ফুল না, একদম ফুলে ফুলে ভরে গেছে। আমাদের তিনটে গোলাপ গাছ আছে, তিনটেতে প্রচুর ফুল দিচ্ছে। দেখো না এদিক থেকে কত ফুল ফুটেছে, সে ওই দিক একদম আমাদের ওই গেট পর্যন্ত ফুল গাছ, গোলাপ গাছ। ফুলকপি আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ফাটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। এখানে টক দই আছে, ফাটিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো উপর থেকে। ভালো করে মিশিয়ে নেব।
এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, ওই জন্য একটু চিনি দিয়ে দেবো। দেখো এখন তরকারিটা রান্না হয়ে গেছে। এবার উপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। এখন ভালো করে মিশিয়ে নেব। এই অনুষ্ঠান বাড়ির মতো এরকম ফুলকপি রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। এখন দেখো ফুলকপিটা এরকম রান্না হয়ে গেছে। একটু গ্রেভি রেখেছি, কেন কি এটা ইয়েটা পোলাওটার সঙ্গে খেতে হবে, ওই জন্য এরকম গ্রেভি রেখেছি, দেখে বুঝতেই পারছো। তো চলো এখন নাবিয়ে নেবো ফুলকপিটা। আহ কি সেন্ট বেরিয়েছে ফুলকপিটা দিয়ে। দেখো হয়ে গেছে রান্না। এই যে ফুলকপিটা রান্না করেছি, আর এখানে মটর পোলাও। দেখো কতটা ঝরঝরে সুন্দর হয়েছে মটর পোলাওটা, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার এই যে ফুলকপিটা রান্না করেছি, ফুলকপিটা দিচ্ছি। এই দেখো আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, এবার খেয়ে নেব। আর এই যে এ তো খাচ্ছে, এই হেভি হয়েছে।
ভালোই হয়েছে খাবারটা, ভালো হয়েছে। এই রাইসের মধ্যে এই যে একটা ঘিয়ের যে স্মেল, এটা সম্পূর্ণ মানে আলাদাই একটা ফ্লেভার এনে দিয়েছে।
হুম হুম
এটা আমি নতুন খাচ্ছি, আমার ভালোই লাগছে।
হুম খেয়ে নাও।
এই যে
খুব ভালো লাগছে খেতে, আমার তো ভালোই লাগছে।
আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে আমাদের কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।